আমরা মাছের দেখা পেলাম। আমরা চলে যাওয়ার একটা মনস্থির করছিলাম। চশমাও লাগে।
এই বসছি বাইতে বাইতে চোখ খেয়াল আইছি।
কি কর,
চোখ শেষ, বসি পেলে চোখ থাকে না তো।
ও আপনার আর আমার চরিত্র তো এক পদেরই। গামছা দিয়ে চশমা মুছি, দুদিন পরে গ্লাস পাল্টান লাগে। দেই চশমা কেমন লাগে। বাহ, দারুণ লাগতেছে তো। এটা কি পুরি আনছেন?
পুরি আছে, পেঁয়াজি আছে, সিঙ্গারা আছে, কালকের মাছের ভাত আছে, খাবার পানি।
হ্যাঁ ঠিক আছে,
এই যে চা আছে, সমস্যা নেই। এই যেটা
খাওয়া লাগে। বড়শি গোটাবেন?
হুম, জমেছে আছে। সিরা কয় কারে চার কাটা দেবো না, দুই কাটা করে লাগাবো।
কারণ কি দুই কাটা দেওয়ার কারণ কি?
চার কাটা যায়, এটা বস্তায় বাঁচতেছে আর বললে
এগুলো সব ইসে নেই, ইস্পাতের নেই না লোহারি।
হুম,
এটা কত নম্বর বড়শি আর ওটা কত নম্বর বড়শি?
এই দিলে কিনে কিনে মানে অ্যাডজাস্ট করছি, সব পদের আছে, সব ধরনের আছে।
হয়ে গেল।
দুই কাটা, দুই কাটার উপরে পাওয়া যাবে না,
দুই কাটা বলতে কি দুইটা?
দুইটা।
কটা ফেলছেন আজকে? কালকে নাইন্দন পাইছিলেন একটা?
হুম।
ছিল বড়শি গোটানো সহজ পদ্ধতি। এটা তো ভাষা না,
তল বাসা ঠিকই ঠিক।
টিকি টিকি তল ভাষা পাইতে হয়,
তল বাসা খাইলে তল বাসা পাইতে
মানে যেটা যেরকম খায়।
দে দেখালে দে।
আছে মাশাল্লাহ। বিমল দা চাইরে দৌড় দিছে। আছে বলে মনে হয়নি। অনেক সময় তো জিম মেরে বসতে হয় বোল্ডারের নিচে যে। আছে। অবশেষে আমরা মাছের দেখা পেলাম। একটা মাছ আমাদের ছুটে গেছে। বিমলদা বলেছিল যে নাইন্দুল পাওয়ার সম্ভাবনা আছে।
তুমি সুপনি টানো তো,
নাইন্দুল বিমলদা,
জাল টানো,
ওরা চলে যাওয়ার একটা মনস্থির করছিলাম আর কি, তাই না বিমলদা?
চলে যাবো।
দাঁড়াও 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 দাঁড়াও।
ছবি।
বিমলদা, কেমন লাগলো মাছ পেয়ে?
হ্যাঁ, মাছটা কি করলো দেখলেন না, ছিপের অবস্থা, এটা তো চলে গেল।
একটু আপনি যে দৌড় দিলেন, মাশাআল্লাহ। শুরু হলো আর কি আমাদের।
হ্যাঁ
জামাল ভাই, আমরা পাইছি, ছোট, 1 কেজি পরিমাণ হইতে পারে।
এটার আগে কি আর একটা ধরছিল?
হ্যাঁ, ওই যে বাসায় চলে গেল। এইটাও তো টান দেবো মনে করেছে। আমি তো চলে যাবো এখন, চলে যাবো। ফোন কাটছি না, কাটছি।
পদ্মা নদীর নাইন্দল, নাইন্দল আর কালীবোস কি এক জিনিস?
একই।
চক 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 করবে আছে। ধরেন একটু মাছটা একটু ধরেন,
বাস, আমি হলো ভরবো না, আমি হলো
বলেন কিছু বলেন, দর্শকের উদ্দেশ্যে বলেন।
দর্শক, দূর দূরান্ত থেকে যে আমাকে ভিডিওতে দেখতেছেন, তবে আমার এই নদীতে রুই মাছের আন্দোলন শুরু হয় নাই সূচনা, তারপরেও এর আগে রুই পাওয়া গেছে, তারপরেও এই সময় ভিডিওটা হয় নাই, ছিল না এই জায়গা। আজকে আমি বাইরে ফোন দিছি যে আমি আজকে নান্দাল মাছ মারবো, তাইছি আমি আজকে প্রথম একটা মাছ চলে গেছে, এই একটা মাছ পাইলাম। ঠিক আছে, দূর দূরান্ত যারাই দেখেন তারা ভিডিওটা দেখবেন এবং আমাকে দোয়া করবেন। এটা হলো
আর একটা অনুরোধ আছে আমাদের, যেটা যে বিমলদার আমি এখানে দেখলাম বসা থাকতে আপনাদেরকে আমি প্রথমে মোবাইল নাম্বারটা দিতে চেয়েছিলাম না, যেই কারণে আপনাদের এত ফোন আসে যে আমরা অনুরোধ করেছি যে দিনের বেলা অন্তত তাকে ফোন দিবেন না।
ওই মাছটা গেছে ফোনের কারণে।
বেচারা আপনার একজনের ফোন ধরে কিন্তু আমাদের প্রথম মাছটা ছুটে যায় এই ফোনের কারণে।
বসার জায়গাটা দেয় জানি যা বসে আর ওই
এই যে আমাদের বসার জায়গা আর ছিপটা কত দূরে দেখেন, এখান থেকে যেতে যেতে মাছটি চলে যায়।
আর ছিপটা কত নিতে যাইতে যাইতে।
কাজেই দয়া করে এই সময়টা অন্তত ফোন দিবেন না। তারপরেও আমাদের মাছটা ভালো হলো, যাত্রা শুরু হলো ইনশাল্লাহ। এই সিজন জুড়ে সারা অন্তত এই বর্ষার পূর্ব পর্যন্ত আমরা আছি ইনশাল্লাহ। ঠিক আছে না বিমলদা?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।